আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোহেল, আর আমার সাথে আছে তো অবশ্যই এলাকার বড় ভাই চিনেন, জামশেদ ভাই, পরিচয় করার দরকার নাই। তো আমরা আজকে আসলে ভিডিও থেকে থুতু ফালানোর সুন্নত তরিকা শিখব। তো থুতু ফালানোর সুন্নতের ক্ষেত্রে দুইটা জিনিস আমরা মনে রাখবো। প্রথম হলো বাম দিকে থুতু ফালানোর সুন্নত, আর দ্বিতীয় হলো কেবলামুখী হইয়া থুতু মানে ফালানো নিষেধ, এটা হলো সুন্নতের পরিপন্থী। তাহলে আমরা যখন থুতু ফালামু সেটা হলো বাম দিকে, আর কেবলামুখী হইয়া আমরা কি করবো না, থুতু ফালাবো না। এখন আমরা যদি দক্ষিণের উত্তরে হাঁটি তখন দেখেন আমাদের এই যে দেখেন এটা কিন্তু বাম দিকে হয়ে যায়। তাহলে এখন কি করব? তো এখন হলো আমরা এই যে নিচের দিকে আমরা কি করব, আমরা থুতুটা ফালাবো, তো কেবলামুখী না হয়, ঠিক আছে?
কোনোভাবেই যাতে ক্যাবলার দিকে না হয়।
তাহলে আসলে আমরা সামাজিক এবং ধর্মীয় লাইনে কাজ করতে চাই, এটা আসলে আমাদের মেইন উদ্দেশ্য। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।